আমার পাশাপাশি, আমার বিশ্বস্ত বন্ধুরা, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাটকি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ সেপ্টেম্বরের 26তম দিন, 2025 সালের নবম মাস। আজ নবরাত্রির পঞ্চম দিন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার ব্যান্ডেলের গির্জার পুরোহিত কি ইউক্যারিস্টে যোগ দিচ্ছেন এবং উপরে বোর্ডে লেখা আছে যে উপরের ঘরে ছবি তোলা নিষিদ্ধ? তিনি বাইবেলের তার একটি পদের উপর কথা বলেছেন, 2 তীমথিয়, তৃতীয় অধ্যায়, নবম পদ। তিনি বলেছেন, প্রভু তার প্রতিশ্রুতি পালনে ধীর নন, যেমন কেউ কেউ ধীরতা বলে মনে করেন, কিন্তু তিনি তোমাদের প্রতি ধৈর্যশীল। চান না যে কেউ ধ্বংস হোক, বরং সকলেই যেন অনুতপ্ত হয়। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। এখনই আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।